কিরে, কি নিয়ে আছিস সেটা?
দেখো, এটা নাড়ু গোপালের মতো লাগছে।
দেখি দেখি দেখি, ঘোরাও ঘোরাও। তাই তো, কত সুন্দর মনে হচ্ছে নাড়ু গোপাল। নিয়ে খেলবে এটা? কাপড় পরাবে, জামা পরাবে, সাজিয়ে রাখবে। ও,
আমার বাড়িতে আছে সেরকম।
কি আছে?
আমার বাড়িতে আছে সেরকম।
ঠামার বাড়িতে না নাড়ু গোপাল আছে? দেখাও দেখাও বন্ধুদের দেখাও, কত সুন্দর পা দুটো,
কিন্তু এটা একটু মোটা, একটু সরু হতে ভালো হতো।
মনে হচ্ছে বসে আছে। হ্যাঁ,
তাও ভালো লাগছে।
একটু হাতে বসাও ভালো করে। ও বাবালে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাগছে।
দেখো চুল, গ্রিন চুল।
হ্যাঁ, তোমার মজা হচ্ছে না?
হুম।
তাই তো।
এবার ভেঙে দেওয়া। এবার ভেঙে।
না ভাঙো না, কত সুন্দর বসে আছে নাড়ু গোপালের মতো।